ভবিষ্যতে আমার সুযোগ্য পুত্র জিসান চৌধুরী।
বাইকটা তো ভবিষ্যৎ ঘটাই দিছে।
কয়দিনের রিলেশন তোমাদের?
না, 9 দিন।
মাত্র 9 দিনের রিলেশন, তাতে বিয়ে?
মা পার শুনো না।
বাবার 2 দিন পরে ইলেকশন। নদিনের পরিচিত একজনকে বিয়ে করে ভুলেই গেছে যে বাবা মার ইজ্জতটা কোথায়। আমি আর কিচ্ছু বলবো না।
জিসান, বৌমাকে নিয়ে দোতলায় যাও।
জিসানকে উপরে যেতে বলার তুই কে? আমার মান সম্মান কিছুই রইল না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
যাওয়ার আগে একটা ফেসবুক লাইভ করে যাই।
ফেসবুক লাইভ মানে কি?
জানিয়ে দেই আমি বিয়ে করতে যেন আমাকে তেজ্য করে দিয়েছে।
আপা তুই আর থামা।
ভাই ভাই ভাই,
জিসান, এই মুহূর্তে তুই ভেতরে যা, বলছি ভেতরে যা।
এত করে যেহেতু বলছো মা, যাচ্ছি।
ইলেকশনটা শেষ হোক, ঘাড় ধরে বাড়ি থেকে ওদেরকে বের করে দেব।
জামাই, তোমার মধ্যে কোনো ফিলিংসই নাই।
আছে তো, এতগুলো ফিলিংস।
ও কেমন করলো, সবার সামনে কিভাবে বললো? জিসান, আমার খুব ভয় হচ্ছে। তুমি কি খুশি? আউচ।
অনেক। আমার ফার্স্ট হাগ।
এ বাড়ির একটা ঐতিহ্য আছে। এটা কোনো হোটেল না যে যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবে, যখন ইচ্ছা তখন খাবে। এ বাড়ির ডাইনিং টেবিল সকাল 8টার মধ্যে তৈরি থাকে। 8:30টার পরে কেউ ওই ডাইনিং টেবিলে আসলে তার নাস্তা পাবে না। Discipline is discipline.
মা কই যাও?
তোর কি মনে হয় আমার কোনো কাজ নেই এই বাড়িতে?
রান্না করতে যাবো তো। এই বাড়িতে বেস্ট একজন রাঁধুনি আছে।
কে?
5 স্টার হোটেলের রাঁধুনি ফেলমা ওর রান্না খেয়ে।
আজকে তাহলে আমি রেস্টে থাকছি। 5 স্টার হোটেলের রাঁধুনি আজকে রান্নার দায়িত্বটা নিক।
সারা জীবন এত রাঁধুনি দেখলাম, এই মোবাইল রাঁধুনি তুমি জীবনেও দেই নাই।
কন্যা কোনটা, জিরা কোনটা?
এটা কি রান্নাঘর নাকি সার্কাস? দইনারে কয় জিরা, হলুদ কয় মরিচ, আর মরিচ কয় ফুড কালার। এই দুটার একটাও না।
তরকারি কে রান্না করেছে?
জি বাবা, আমি।
তরকারি না পায়েস? তরকারি মিষ্টি হয়।
খাবার টেবিল, রিল্যাক্স বাবা।
মিলি, তুমি রান্না করতে পারলে আমাকে খাওয়ার টেবিলে ডাকবে, নাহলে ডাকবে না।
সোশ্যাল মিডিয়া যতটুকু গরম করা লাগে আমি আছি।
তোর খরচের জন্য সেন্টুর কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে যাবি, ঠিক আছে? খরচের কোনো কমতি থাকবে না, কোনো কার্পণ্য করা যাবে না।
জি জি ঠিক আছে।
যাও।
জরুরি একটা কথা ছিল আর কি।
বল।
জিসান যেহেতু একটা ভুল করে ফেলছে দুলাভাই, কি করবেন? বৌমার সাথে কোনো কথাই বলতেছেন না, কিছু গিফটও দেওয়া হয় না দুলাভাই, কোনো কথাই বলতেছেন না আপনি।
কি হবে আমাকে ছাড়া তোমার?
তোমাকে ছাড়া আমার কিচ্ছু হবে না। যদি কিছু হয়ও সে কিছুর আমার দরকার নাই, আমার শুধু তোমাকেই লাগবে।
কখনো যদি না থাকি?
তুমি যেখানে থাকবে আমি সেখানে যাব।
সেখানে যদি না থাকি?
সেখান থেকে যেখানে যাবো সেখানে যাব।
সেখানে যদি না থাকি?
পাগল হয়ে যাব।
ছবিটা দাও শায়লা, ছবিটা দাও, ছবিটা দাও। এই বাড়িতে এই মেয়ের কোনো স্মৃতিচিহ্ন থাকবে না, কোনো ছায়া থাকবে না। তারপরও কেন এই ছবি এই বাড়িতে? কেন? যেই মেয়ে তার বাবার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে একটা ছেলে হাত ধরে চলে যায়, সে আমার মেয়ে না। আমাদের কোনো মেয়ে নেই। She is dead to us.
বাবার কথা মনে পড়ছে না?
জিসান, মনে খুব ভয় হয়, বাবা যদি ইলেকশনের পর আমাদের এখান থেকে বের করে দেয়।
নির্বাচনের মাত্র ৭২ ঘন্টা আগে বড়সড় দুর্নীতি অভিযোগ উঠল হেভিওয়েট প্রার্থী আসলাম চৌধুরীর বিরুদ্ধে। টেন্ডার জালিয়াতি এবং অর্থ পাচারের অভিযোগে উত্তাল এলাকা। বিরোধী দল দাবি করছে অবিলম্বে তার নমিনেশন বাতিল করতে হবে।
লিডার, বিরোধী দলের পোলাপান আপনার নামে মিছিল বাইর করছে। এলাকার প্রত্যেকটা অলি গলি রাস্তাঘাট সব জায়গায় পোলাপান ভরপুর।
দুলাভাই কাম সারছে। সেন্ট্রাল থেকে সেক্রেটারির মধ্যে ফোন করছিল, উনি চাইতে আছে। উনি বলছে আজকে বিকেলের মধ্যে যদি সদুত্তর দিতে না পারি তাহলে নমিনেশন হোল্ড করে দেবে।
সব চক্রান্ত।
লিডার যেই নিউজ বানাইছে লিডার, দেশের সব নিউজ চ্যানেল তো এখন খালি গরম।
মিষ্টি খা, খা মিষ্টি, তুইও খা, খা, মানে খা। ইলেকশন কি করবি তুই? তুই তো নমিনেশনই পাবি না সারা জীবন। এই যে এতক্ষণ আমাদের মধ্যে যা কথা হয়েছে, এর আগে যে প্ল্যান করছি, এইটা যেন এই টেবিলের বাইরে না যায়।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
তুমি আসলাম চৌধুরীর ছেলে না?
জি আঙ্কেল। আঙ্কেল, আপনার নিউজটা বের হইলে তখন কি করবেন এটা জানতে আসলাম আর কি।
কিসের নিউজ?
এই প্ল্যানিং গুলো এখানে বসে করলেন না? বাবাকে নিয়ে যে ফেক নিউজটা, প্ল্যানটা আপনি করলেন না? এই যে আঙ্কেল, এখানে বসে প্ল্যান করছেন, সব ভিডিও দেখেন। নাতি কোমরে গুঙ্গুল লাগাই এমন লাপ্পা মারমু না, তারা তিন দিন না চিনস আমারে। আরে শালা, 24 ঘন্টা সময় দিলাম শালা। টিভি চ্যানেল কেমন কাভারেজ দিবি তুই জানোস? আঙ্কেল আসি।
এইমাত্র পাওয়া খবরে জানা গেল, এমপি পদপ্রার্থী আসলাম চৌধুরীর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ এবং ভাইরাল হওয়া অডিও ক্লিপটি সম্পূর্ণ বানোয়াট ও এআই এর কারসাজি।
কইছিলাম না সত্যের জয় হইবই, এই জয় এমনি এমনি আসে নাই দুলাভাই। এর পিছনে একজন ম্যাজিশিয়ান আছে।
ম্যাজিশিয়ান?
আসল কাজটা করছে আপনার ছেলে জিসান। সে বিরোধী দলের অফিসে গিয়ে ঘাড় ধরে ওই ভিডিও অডিও বাইর করে আনছে। দুলাভাই, বাঘের ঘরে কিন্তু বাঘ জন্ম হয়। আলহামদুলিল্লাহ দুলাভাই, আমরা বেসরকারি ভাবে ৮৫,০০০ ভোটে জয়লাভ।
বাবা, ডিক্লারেশনের ফুল প্ল্যান আমি আর পার করবো।
ওদেরকে বলে দাও কাল সারাদিন যেন রুমে থাকে। আমি চাই না আমার এই বিশাল বিজয়ের মধ্যে সাংবাদিকরা এসে অন্য কোনো স্ক্যান্ডাল নিয়ে মাতামাতি করুক। আসলাম চৌধুরী স্ট্যাটাস।
অর্থ সুন্দর মতো সামলাচ্ছেন, ঘরটা সামলাবে কে? এমপি সাহেবকে বলে দিও, আমি আর আমার ওয়াইফ খাঁচায় বন্দি থাকা কোনো পাখি না। এইখানে আর একটা সেকেন্ড থাকার মতো ইচ্ছা আমার নাই। উনি আসলাম চৌধুরী হতে পারে, আমিও জিশান চৌধুরী।
বাবু প্লিজ, বাবু প্লিজ বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো না, এরকম করো না, এরকম করো না, তুমি করো না। দেখো বাবার কথা মাইন্ড করো না, বাবার বয়স হয়েছে, বাবার কত প্রেশার থাকে, আর তার থেকে বড় কথা উনি তোমার বাবা।
Shut your stupid mouth,
বোঝার চেষ্টা করো।
যেখানে সম্মান নাই সেখানে এক সেকেন্ড আমি জিশান থাকি না পার।
বাবা, বাবা, তুই কোথায় যাচ্ছিস? এত রাতে তুই কোথায় যাচ্ছিস?
এমপি সাহেব অনেক বড় মাপের একজন পলিটিশিয়ান মা। যে বাবা তার সন্তানকে পরিচয় দিতে গেলে স্ট্যাটাস নিয়ে হয় মা, সেই বাবা সন্তান ডিজার্ভ করে না।
রাতের আধারে পালিয়ে যায় কাপুরুষেরা। তুমি আসলাম চৌধুরীর ছেলে। কাল প্রোগ্রাম শেষ হলে তারপর যাবে। আমার এই বিজয়ের পিছনে আরো একজনের অবদান আছে, আর আমার এই সফলতার পিছনে যার অবদান সবচেয়ে বেশি তার সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমার গর্ব জিসান, যাকে ছাড়া আমি অসম্পূর্ণ, জিসান চৌধুরী। আয় বাবা। আরেকজনের সাথে আপনাদের পরিচয় করে দিই, আমার ছেলের বউ, আমার বৌমা। আর আপনার সবাই তালি দেন।